আঙ্কেল আঙ্কেল এই আঙ্কেল, কি করতেছেন? এটা করিয়েন না, বুঝছেন? এটা বাস না ট্রাক না, মারা যাবেন এবার লাশ নিয়ে পড়বে আরেক ঝামেলায়।
বাস ট্রাকের সাথে বাড়ি খেলে তো ছিটকে যাবে, কিন্তু রেল তো পুরা শরীরটাকে একদম কাইটে বেরিয়ে করে ফেলবে।
ওহ, একদম গ্রাম, আসলে গ্রাম তো, গ্রামের দৃশ্যই ঠিক আছে। ধানের গন্ধটা নাক লাগতেছে না ভাইয়া? ইস, বাড়িতে যেতে ইচ্ছে করতেছে। বাড়িতে ধান আছে কিনা এখন তো নাই মনে হয়। মনে করেন যে রেল স্টেশন এর আশেপাশে বিল্ডিং, মানে এই জায়গাটা ছোট ছোট একটা ছোট একটা শহর হয়ে গেল আর কি, এই এই জায়গাটা নিয়ে।
হুম। আপনার ওই কক্সবাজার সরকারি কলেজের অপোজিটে একটা ছোট গলি গেছে না, ওদিক দিয়ে তো সবগুলো বিল্ডিং উঠে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সব বিল্ডিং। এই যে এদিকে দেখেন না কি অবস্থা।
এক ইঞ্চি জায়গা উঠে ভাই, এই কি যান।
বাসমতি।
হ্যাঁ, নাম চাষ করে।
ও, তা আমাদের জায়গায়
এ তো সুন্দর হাঁটিয়ে আসছে, দেখছেন কি সাহস।
সাহস তো ঠিক আছে, কিছু হলে আবার আমাদের চাকরি নেই। সাহসী হওয়া ভালো, কিন্তু
না, এখানে আবার কিছু আছে, মানে কেন বললাম, কিন্তু নিজের থেকে সরে যেত, একটু ওয়েট করাটা ভালো।
হ্যাঁ না না, প্রবলেম হচ্ছে কি জানেন ভাইয়া, আমরা তো বিভিন্ন জায়গায় চাকরি করছি, ছোটবেলা থেকে বাইরে বাইরে ছিলাম, শায়েস্তাগঞ্জ ছিলাম, মানে সিলেট, আখাউড়া, তো এ, চট্টগ্রাম, তো বিভিন্ন জায়গায় ছিলাম না, খাগড়াছড়ি।
হ্যাঁ হ্যাঁ
বাংলাদেশের ভিতরে সবচাইতে সাহসী বলেন আর গ্যাটতেরা বলেন, মারামারিতে এক্সপার্ট বলেন, এরা হচ্ছে যে ব্রাহ্মণবাড়িয়ার লোক, বুঝছেন?
হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়া, আখাউড়া,
আখাউড়া কো- মানে বিশেষ করে কোড্ডা, কোড্ডা, কোড্ডা বা এ এই বিষয়গুলো, নরসিংদী, এরপরে ভৈরব, এ- এরা আর কি, যেটা ওই যে, বুঝছেন।
নরসিংদী, সবগুলোতে এক কাটার লোক।
কিন্তু এখানের লোকদের সমস্যা কি জানেন?
হ্যাঁ
এখানে গাঁটতেরা পাবেন না, এখানে পাবেন কি জানেন, এদের রগটা এই ধরেন হৃৎপিণ্ড থেকে এভাবে উঠছে না, ঘাড়ে ঘাড়ে উঠে এখানে চার পাঁচটা প্যাচ দিছে, প্যাচ দিয়ে তারপর মাথায় গেছে।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
এরা আপনি ভালো কথা বললেও প্যাচ, খারাপ কথা বললেও প্যাচ, মানে ওরা যেটা বুঝে সেটা ও প্যাচ করবে, প্রত্যেকটা কথা ওরা প্যাচ করবে।
হুম।
এই একটা গুণ পাইলাম শুধু এখানের,
তবে এদের আবার মনও ভালো।
মন ভালো আছে। কারণ আমি ওই দিন এক ভদ্রলোক শুয়ে আছে তো, তো ওনাকে ডাক ডাক দিছি, ওই যে গাড়ি ঢুকতেছে একদম মেইন তো এখানে, আঙ্কেল গাড়ি আসতেছে, এদিকে যাত্রী আসবে তো আপনি একটু ওইদিকে যান।
হুম হুম।
কো বাজি তোমারা কি শুরু করছো, ইখানে ঘুমাই মানে ওইখানে ঘুমাইছি, ওইখান থেকে তুলে দিছো, এই জায়গায় আসে ঘুমাইছি, আবার এখান থেকে তুলে দিতেছো,
তোমার এটা কি তোমার ঘুমানোর জায়গা?
বুঝছেন? তবে প্রচুর ঘুম লোকটার চোখে। তাই আমি বললাম যে না, এখন যাত্রী আসবে, আপনি একটু ওইদিকে চলে যান, আসেন। তা আমি সাথে আস্তে আস্তে, না যাত্রী না, ও ঘুমাইতেছে এখানে, ঘুমানোর জন্য আসছে আর কি।
টিকিটের যাচ্ছে
তা আমি ওরে বললাম যে এ, ভাই বাড়ি কোন জায়গায়? কয়, বাড়ি বাংলাদেশে, ওই কোনো সমস্যা? আমি কো আচ্ছা ঠিক আছে, না ঠিক আছে, আপনার বাড়ি বাংলাদেশে, আমার বাড়ি বার্মা, আমি বার্মার তো নাইছি, এখন কি করার আছে? ও ও ও বাংলাদেশে, মানে আমি বার্মা বার্মা থেকে আসছি আর কি। তো বলেন কত সুন্দর করে কথা। তা ওনারা আমি যেহেতু প্রচুর ঘুম, আমি এদিকে আনি সবাই দিয়ে বলেন যে এখানে ঘুমান, পরে কিছু করার নাই, আমি বেরই করে দিছি, আমি বলছি, বের হয়ে যান, এখন এখানে ঘুমানোর জায়গা না, কিছু করার নাই আর।
আজকে হাইয়েস্ট কত? বিয়াল্লিশ?
না বত্রিশ হবে এখানে, আমাদের এখানে।
না, কি বলেন এখানে?
আমি কালকে একত্রিশ পাইলাম। বিয়াল্লিশ এখানে না, ওই উত্তরবঙ্গের ওইদিকে বা কোথাও বিয়াল্লিশ এসে হয়েছে।
হুম হুম, ওদিকে তো আরো বেশি, কোথাও কোথাও চল্লিশ আছে।
এই যে বাতাসটা শুরু, একেবারে স্বর্গের বাতাস মনে হয়।
এই চাঁদের পাড়া দিয়ে হাঁটছেন, ওই যে নিচে একটা গলি চলে গেছে, গেছি আমি, সবুজ
না যাবো আরেকবার আসলে, বৃষ্টি আসলে তো ঝামেলা হয়ে যাবে। এটা বোধহয় বাংলাদেশের সবচেয়ে বড় ওয়াশ ফিশ, সবচেয়ে বড়।
লম্বা তো অনেক, লম্বা অনেক।
হ্যাঁ অনেক লম্বা তো, এখানে চাকরি করতে
কিন্তু যাই বলেন এখানে জায়গা পাইছে ওরা ভালো, কিন্তু প্ল্যানিং অত ভালো হয় না।
প্ল্যানিং হয় নাই আর
এই নিচের দিকে ওরা বসতে পারে না, আর একটু উপরে করা উচিত ছিল, হয় নাই।
এটা হয় নাই তো শুনছি নাকি এটা আর কত কয়শো কোটি, দুইশো কোটি টাকার মতো খরচ করবে, ভাঙবে।
প্রচুর টাকা ঢালছে শুধু শুধু।
এখানে তো দাঁড়ায় কাজ নাই, যেভাবে কাজ করে ওইভাবে কাজ করা যায় না।
না এখানে বসে কাজ নেই, দাঁড়াই করতে হয়, কারণ চেকিংটা তো দাঁড়াই দেখতে হবে।
ও সরি, কি বলে, ও আচ্ছা দাঁড়ানোর সুযোগ নেই, এ পাশে তো দাঁড়ানো যায় না।
হ্যাঁ অনেক নিচু করছে, পিলার গুলো আর একটু উপরে হওয়া উচিত ছিল।
হুম। এই ওয়াশপিটের জন্য আলাদা সার্কেল লাগবে, সাব সার্কেল লাগবে। এখান থেকে আসে চাকরি করা সম্ভব।